তরকারিটা রুটির সঙ্গে পরিবেশন করুন, দারুণ লাগবে। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সয়াবিন দিয়ে পটল আলু দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এই যে সুস্বাদু রেসিপিটা দেখুন আমি যে করেছি রুটি দিয়ে এই তরকারিটা খুব ভালো লাগবে। এর জন্য সয়াবিন নিয়েছি। সয়াবিনটা জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। ফ্লেমটা এরকম থাকবে, এরপর লো করে দেব। এদিকে পটল নিয়েছি, পটলটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি, আলু কেটেছি, এগুলি সব কেটে নেব। সয়াবিনটা এদিকে সেদ্ধ হচ্ছে পাঁচ মিনিট। পাঁচ মিনিট সেদ্ধ করতেই হবে, এরকম ফেনা উঠবে। এরপর জল দিয়ে ধুয়ে নেব। ফ্লেমটা এরকম সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। সয়াবিনটা ঝাঁঝরি হাতা দিয়ে আরেকটা বাটিতে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠান্ডা জলে দিচ্ছি। এরকমভাবে সবগুলি সয়াবিন ঠান্ডা জলে দিয়ে দেব। এরপর এখান থেকে আবার সসপ্যানের মধ্যে আবার ঠান্ডা জল নিয়েছি, ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। এরকম করে তিনবার ধুয়ে নেব সয়াবিনটা। তিনবার ধুয়ে নেওয়ার পর এই যে এখন জল থেকে এভাবে জলটা নিংড়ে ফেলে দিয়ে আরেকটা পাত্রে নিয়ে নেব। জলটা এভাবে ফেলে দিতে হবে। এই বাটিতে নিয়ে নিলাম। এভাবে সবগুলি সয়াবিন জল নিংড়ে নিংড়ে ফেলে দিচ্ছি, তারপর বাটিতে নিয়ে নিচ্ছি। সবগুলি এভাবে নিয়ে নিলাম। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জিরে। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। শিলনোড়ায়ও করা যায়। মশলাটা পেস্ট করে নেব ঢাকা দিয়ে। মশলা পেস্ট হয়ে গেছে মেশিনে। এই যে মশলাটা পেস্ট মশলাটা কড়াইতে তেল দিয়েছি, কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। এভাবে তেলটা মাখিয়ে নিলাম। এখন সয়াবিনগুলি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। সয়াবিনের ঝাল রান্না হবে, এর জন্য নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে সয়াবিনটা ভাজা করে নিচ্ছি।
এভাবে ভাজা হয়ে গেছে। এখন এখান থেকে এগুলি তুলে নেব। পাঁচ মিনিট যাবৎ ভাজা করেছি। কড়াইটা পরিষ্কার করে আবার তেল দিলাম। তেলটা কড়াইতে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এভাবে তেলটা ধোয়া উঠছে। ধোয়া ওঠা পর্যন্ত এভাবে তেলটা মাখিয়ে নিতে হবে কড়াইতে, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। এখন এই তেলে পটল আর আলুগুলি দিয়ে দেব। এখানে পটল আর আলুগুলি ভাজা হবে। নুন দিচ্ছি এই পরিমাণে। পটল ভাজা হবে, আলু ভাজা হবে। হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে। এগুলি সব মিশিয়ে নেব এবং এখানে ভাজা হয়ে যাবে পটল আর আলু। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এভাবে ছড়িয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রাখবো, তাহলে অল্প তেলেই সুন্দরভাবে আলু আর পটল ভাজা হয়ে যাবে। এই যে দেখা যাচ্ছে পটল আর আলু সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আরও ভাজা হবে, আবারও ঢাকা দিয়ে দেব। এই যে সামনে থেকে দেখাচ্ছি, এই যে আলু আর পটল কি সুন্দর ভাজা হয়েছে। এভাবে ভাজা করে নিতে হবে। এভাবে ভাজা করে তুলে নিলাম পটল আর আলু। কড়াইতে আবার তেল দিলাম। অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে রান্না হচ্ছে। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। অল্প তেলেই হয়ে যাবে। এখন ফোড়ন দেব এই তেলের মধ্যে। জিরে, মৌরি, মেথি, কালো জিরে দিয়ে ফোড়ন দেব। তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা এখানে লাইট ব্রাউন হবে। লাইট ব্রাউন হয়েছে। এখন ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, পেঁয়াজ, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, এই মশলাটা এখানে, এই যে পেস্ট মশলাটা এখন এখানে মশলার মধ্যে দিয়ে দিলাম। জারের মধ্যে আরও মশলা লেগে আছে, এগুলিও দিয়ে দিলাম। জারটা ধুয়ে জল দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, টেস্টের জন্য। মশলাটা এখানে কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে।
এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এরকম হয়েছে মশলাটা, আরও ভাজা হবে। রুটি দিয়ে খাওয়ার জন্য তৈরি হচ্ছে তরকারিটা। এখন মশলা প্রায় ভাজা হয়ে গেছে। পাশের চুলায় গরম জল করছি ঝোলের জন্য। পটল আর আলু ভাজা এখন মশলার মধ্যে দিয়ে দেব। মশলা সমেত পটল আলু আবারও কষিয়ে নিচ্ছি। মশলাটাও কষিয়ে নিচ্ছি, আলুটাও আরও ভাজা হয়ে যাচ্ছে, পটল ভাজা হয়ে যাচ্ছে। এই যে দেখো, দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে। গরম জল দিয়ে রান্না করব। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়, ফুটন্ত জলে রান্না খুব টেস্টফুল হয়। ফুটন্ত জল দিয়ে রান্না করার চেষ্টা করবে, তাহলে রান্না ভালো হবে। এই যে ফুটন্ত জল দিয়ে দিচ্ছি। জলটা দেখেই তো বোঝা যাচ্ছে যে ফুটন্ত জল, এতেই রান্না ভালো হয়ে যায়, টেস্টফুল হয়। এখন এখানে পটল আর আলু সেদ্ধ হবে। ঝোল দিয়েছি, জল দিয়ে এর জন্য নুন দিয়েছি। এভাবে মিশিয়ে নিচ্ছি নুনটা। কি সুন্দর দেখাচ্ছে রান্নাটা, দেখো দারুণ লাগছে দেখতে, যেরকম হয়েছে খেতে কিন্তু আরও বেশি টেস্ট। এভাবে রান্না করে নেবে, সবাই খেয়ে প্রশংসা করবে। অল্প নুন দিয়েছি, আর নুন দিতে হবে না, নুনটা ঠিক আছে। এখন ঢাকা দিয়ে রাখবো, পটল আর আলু সেদ্ধ হবে আরও। ঢাকনাটা তোলার পর এরকম হচ্ছে, দেখে নিতে হবে কিছুক্ষণ পর পর যে কীরকম সেদ্ধ হলো পটল আলু। এখন রান্নাটা তৈরি হয়ে গেছে। রান্না তৈরি হওয়ার পর এখন সয়াবিন যে ভাজা করেছিলাম, সয়াবিনটা এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট হওয়ার পর কিন্তু সয়াবিনটা দিয়েছি, কারণ সয়াবিনটা ঝোল শোষণ করবে। সব ঠিক মতো তৈরি হওয়ার পর সয়াবিনটা দিয়েছি। এখন সয়াবিনটা সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। সবজিটা তো এখন তরকারি হয়ে গেছে। এখন তরকারিটা সয়াবিনটা মিশিয়ে এভাবে রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে রাখবো, সয়াবিনের ভেতরে রস ঢুকবে, মশলা তেল ঢুকবে। এই যে দেখো এরকম হয়েছে রান্নাটা। এভাবে Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এই যে রেসিপিটা এরকম হয়েছে, এভাবে রুটি দিয়ে খাবে, ভালো লাগবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।